Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সকালটা এখান থেকে স্টার্ট করা যাক। তো সকাল সকাল দেখো ঘরটার ঝাড়টা দিয়ে টিয়ে চলে এসেছি এখানে ঘরের সামনে মুছতে, যেটা আমাদের বাঙালির মধ্যে সবার প্রতিটা বাড়িতেই হয় যে ঘরের সামনে জল দিয়ে মোছা। আর অন্য কয়েকদিন আমি আবার কি করি, মুছেও নি পুরো ঘরটা একবারে। তো এইখানে দেখো ঘর আমি সামনেটা মুছে নিচ্ছি। আজকে আর আমি ঘরটা মুছবো না। সকাল সকাল ঘরের সামনেটা মুছে নিচ্ছি। এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ, ঘরের সামনে মুছে নেওয়া। এই ঘরের সামনে, তারপরে হচ্ছে আমাদের টিনের ঘর যেটা আছে সেই ঘরের সামনেও মুছে নিতে হয়। তো অনেকে আবার ঘরের সামনে কি করে বলো তো, গোবরের ছিটাও দেয় উঠোনে। তো আমাদের তো গরু নেই, তো তার জন্য আমাদের আর গোবরের ছিটাটা দেওয়া হয় না। আর মাঝে মাঝে অন্যদের বাড়ির থেকে গোবর এনে সেটা আমাদের উঠোনে লেপা হয়। আর গোবর না থাকলে এটাই প্রবলেম। তো দেখো এখানে আমি ফুল তুলে এসে গেছি। আর এইখানে আমি এখন ব্রাশ করছি। কারণ কি বলতো, আজকে আমার একটু রুটিনটা অন্যরকম হয়ে গেছে। আজকে আমি ফুল তুলে তারপরে ব্রাশ করছি, কারণ বাবা তো এখন চা খাবে না। তো হচ্ছে ভাবলাম যে চাটা যখন একটু দেরিতেই বানাবো তাহলে একবারে ফুল টুল তুলে বাইরের কাজটা কমপ্লিট করে তারপরে আসি। তারপরে বাবাকে চাটা বানিয়ে দিয়ে এসে এইখানে আবার এসেছি থানকুনি পাতাগুলো তুলতে। এইখানে থানকুনি পাতা হয়েছে অনেক আমাদের বাড়িতে, তাই ভাবলাম যে এখানে অনেকগুলো পাতা আছে, তো আজকে একটু তুলে নিই, দেখি কিছু একটা করা যাবে। আর এইখানে মা হাঁসদের খেতে দিচ্ছে। হাঁসগুলো দেখছো তো খিদের জন্য কি করছে, খিদের জন্য চিলবিল চিলবিল করছে। আর এইখানে দেখো দিদিমা আর আমি চলে এসেছি ছাদে। দিদিমা একটা কাঁথা সেলাই করবে, তাই বললো যে কাঁথাটা একটু ধরে দিয়ে যা, মানে কাঁথাটা এখন সেলাই করবে চারিপাশ দিয়ে, মানে কাঁথা পাতবে। তাই আমরা কাপড় দিয়ে ভালো করে সমান করে পেতে নিচ্ছিলাম। তারপরে দিদিমা সেলাই করবে। যেহেতু আজকে একটু সকালবেলা রোদটা কম আছে, হালকা হালকা রোদ আছে, হালকা হালকা মেঘ আছে, তার জন্য দিদিমা ছাদে চলে এসছে। আর এসে আমিও একটু ধরে দিলাম। যেহেতু দেখো দিদিমা চোখে দেখে এখন ভালোই দেখে, অপারেশন করে এসছে দিদিমা, তো এখন চোখটা ভালোই দেখে চোখে। তো সুইটা আমি গেঁথে দিয়ে যাব, আর তারপরে দিদিমা আস্তে আস্তে করে সেলাই করে নেবে। তো তারপরে নিচে বসেই সেলাই করবে, যেহেতু নিচে আমাদের বারান্দায় ডাইনিং টেবিল রয়েছে, পাতানোর জায়গা নেই।
কটা জামা কাপড় ধুয়েছি, তাই এখন যাচ্ছি সারাদিন মেলতে। জামা কাপড় ধুয়ে নিয়ে আসলাম কটা, অল্প কটা, বেশি না, অল্প কটা এনেছি। তো চলো মেলে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আমি জামা কাপড়গুলো মেলে নেব। আর এখন ভালোই রোদ্দুর এসে গেছে। আর দিদিমা ওই পাশে, আমাদের ছাদের ওই পাশটায় দিদিমা কাঁথা জুড়ছে, চলো তোমাদের সেটাও দেখাবো। তো দিদিমাকে আমি অনেকবার ডাক ডাকলাম যে দিদিমা হয়েছে কিনা, তো দিদিমা নিচ থেকে শুনতে পাইনি। তো এখন তার জন্য একটু দেখবো যে হয়েছে কিনা দিদিমার। তো চলো আমরা একটু দেখে নিই যে দিদিমার সেলাই করা হয়েছে কিনা।
তো তোমরা কোনোদিন দেখেছো এরকম মশারির তলে আমের আচার রোদ্দুরে দিতে? দেখো আমি দিয়েছি, দেখেছো সকালবেলা, কালকে মা দিয়েছিল, তো মারটা দেখে আজকে আমিও দিলাম। কি হয় বলতো, এইভাবে না দিলে না পাখিতে ঠোকরায়, তার জন্য আমি এরকমভাবে মশারি টানিয়ে দিয়েছি। তো মা প্রথমে দিয়েছিল, তারপরে আমি দিয়েছি। আর এইখানে দিদিমা দেখো কি করে। ও দিদিমা হয় নাই দিদিমা, মুখ লাল হয়ে গেছে। এখন রোদ্দুর পড়বে আরো বেশি। তো চলো আমরা এখন নিচে যাই।
তো দিদিমাকে আমরা কেউই বলিনি যে কাঁথা পাততে, আমাদের বাড়িতে অনেক কাঁথা কম্বল সবই আছে, কিন্তু ওই যে বসে থাকে সারাক্ষণ কোনো কাজ নেই, তার জন্য এখন উনি কাঁথা সেলাই করবে বসে বসে। যেহেতু এখন চোখটা একটু পরিষ্কার হয়েছে তার জন্য এখন কাঁথা জুড়বে। ওনাকে কেউ বলা হয়নি যে তুমি এখন এই কাজটা করো, তো উনি তাই বাদ তাও বাদ দিয়ে উনি এখন কাঁথা সেলাই করবে। ঠিক আছে, তোমার যদি ভালো লাগে তুমি এখন কাঁথা সেলাই করো। আর তারপরে এইখানে দেখো আমরা চলে এসেছি, আমি চলে এসেছি সিঁড়িটা ঝাড় দিতে। দুদিন ধরে সিঁড়িটা ঝাড় দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে সিঁড়িটা একটু ঝাড় দিয়ে নিই। তাই এখানে আমি সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এইখানে দেখো আমি চালের বস্তাগুলো আবার গুছিয়ে রাখছি। আর এইখানে বাবা একটু চাল এনেছে বস্তায়, তো সেই বস্তাটা এখানে রাখা হবে, তাই ভাবলাম যে আমি ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে এখানে চালের বস্তাটা রাখি। তো এই দেখো এইখানে কিন্তু থানকুনি পাতা, দিদিমা বলেছে যে থানকুনি পাতা বাটা খাবে, তাই আমি এইখানে থানকুনি পাতাগুলো বেটে নিচ্ছি। তো বয়স্ক মানুষ, উনি বলেছে যে থানকুনি পাতা বাটা খাবে, তার জন্য আমি বেটে নিচ্ছি কাঁচাটা। কিন্তু আমি কাঁচাটা কিন্তু আগে কোনো দিন খাইনি, আমার ভালোও লাগে না থানকুনি পাতা কাঁচাটা বাটা খেতে। একটু ভেজে নিলে টেস্টটাও খুব সুন্দর লাগে, কিন্তু ওই যে দিদিমা খাবে কাঁচাটা, তার জন্যই এখন বাটা লাগবে আমার কাঁচা জিনিসটা। আর এখানে দেখো মা আজকে রান্না করছে, তো আমি নিচে বসে বেটে নিচ্ছি থানকুনি পাতা, আর মা এখানে উপরে মা রান্না করছে। আর আমরা মিক্সচারে দিই না কেন বলো তো, মিক্সচারের মশলাগুলো না ভালো হয় না। আমাদের বাড়িতে মিক্সচারটা কখন ইউজ করা হয়, যখন আমাদের বাড়িতে অনেক মশলাপাতি ব্যবহার করা হয় তখন। তাছাড়া আমি সব সময় রান্না করার সময় শিলপুঁতোই বেটে নিই। আর এই হচ্ছে আমি ওই জামা কাপড় দেখো আমার গোছানো হয়ে গেছে, খাটের উপর জামা কাপড় ছিল দেখো আমার গোছানো হয়ে গেছে। আর এই জায়গায় বসে আমার ছেলে ল্যাপটপ দেখছে, যেহেতু আজকে বিকালে মাঠে কেউ খেলতে আসেনি, তাই ছেলে আজকে বিকালবেলা ঘরে বসেই ল্যাপটপ দেখছে। আর চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে।